নমরুদ আইন করে, যার যেই বাড়িতে কান্নার আওয়াজ হবে ওই বাড়িতে ওই নবজাতক বাচ্চাকে কতল করে দেবে। কিন্তু আল্লাহ তাআলা তার খলিল, খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু যাকে বলা হয়, আল্লাহ তার খলিলকে জমিনের মধ্যে পাঠিয়েছেন। আল্লাহ তাআলার কুদরত, যেদিন থেকে পৃথিবীর মধ্যে আগমন করেছে সেদিন থেকে খলিলুল্লাহ কান্না করে, কিন্তু কান্নার আওয়াজ মা বাবা ছাড়া পৃথিবীর কেউ শুনতে পায় না। সুবহান। খলিলুল্লাহর কান্নার আওয়াজ শুধু মা শুনতে পায়, শুধু বাবা শুনতে পায়, আর কেউ শুনতে পায় না। আমরা যদি মনে করি এটা আবার কেমন বিষয়, কান্না করে কিন্তু মা বাবা ছাড়া কেউ শোনে না, এটা আবার কি সম্ভব? বর্তমান সময়ে দুর্বল বিজ্ঞানের প্রযুক্তি, মোবাইলের মাধ্যমে বাংলাদেশ থেকে সৌদি আরব কথা হয়, শুধুমাত্র যে যার সাথে কথা বলে সে শোনে, পাশে আরেকজন দাঁড়িয়ে থাকে, কি কথা হইতেছে শুনে না। কি বলেন, ঠিক না বেঠিক? পাশে দাঁড়িয়ে আছে কিন্তু কি বলতেছে সে শুনে না, কথা হইতেছে। খলিলুল্লাহ কথা বলে, কান্না করে, কিন্তু শোনে না। মা বাবা ছাড়া খলিলুল্লাহর আওয়াজ, কান্নার আওয়াজ কেউ শুনতে পায় না। শুধু তাই নয়, খলিলুল্লাহ আল্লাহর বন্ধু জমিনের মধ্যে আগমন করেছে। মা সন্তানকে রেখে যখন কোথাও যায়, খাবারের সন্ধানে যখন যায়, খলিলুল্লাহ ঘরের ভিতরে থাকে। খলিলুল্লাহ আল্লাহ তাআলা তার আঙ্গুলের মধ্যে এমন খাবারের ব্যবস্থা তৈরি করে দিয়েছেন, এক আঙ্গুল দিয়ে মধু বের হয়, এক আঙ্গুল দিয়ে দুধ বের হয়, অন্য আঙ্গুল দিয়ে মিষ্টি পানি বের হয়। কুদরতি খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা তার বন্ধুর জন্য করে দিয়েছেন। খলিলুল্লাহ যখন ক্ষুধার্ত, মা ঘরে নেই, খলিলুল্লাহ তার আঙ্গুল মুখের ভিতরে দিয়ে চষে। বাচ্চারা কিন্তু আঙ্গুল মুখে দেয়, কি বলেন, দেয় কি দেয় না? বাচ্চারা আঙ্গুল মুখে দেয়, খলিলুল্লাহ তার আঙ্গুল মুখে দেয়। কখনো এক আঙ্গুল দিয়ে দুধ বের হয়, অন্য আঙ্গুল মুখে দেয়, অন্য আঙ্গুল দিয়ে মধু বের হয়, আবার অন্য আঙ্গুল মুখে দেয়, ওই আঙ্গুল দিয়ে মিষ্টি পানি বের হয়। এভাবে কুদরতি খাবারের মাধ্যমে আল্লাহ তাআলা তার খলিলুল্লাহ, তার বন্ধুকে পৃথিবীতে পাল